দেশ নায়ক তারেক রহমানের বিশ্বস্ত হাতিয়ার রাজ। আপনারা এবার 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 যুগ্ম সাধারণ সম্পাদক আমাদের গোপালগঞ্জ তথা
উপস্থিত হয়েছেন গোপালগঞ্জের মাটি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গঞ্জের কৃতি সন্তান গোপালগঞ্জ এক আসন। একটু একটু চাপেন, একটু আচ্ছা আর একটু চাপেন, একটু চাপেন, আমার সাথে সব জানেন আপনারা, তো সেইটা আমাদের বাস্তবায়ন করতে হবে। আপনারা বিশৃঙ্খল করলে আমাদের সম্মানিত আহ্বায়ক জনাব শরীফ রাকিবুজ্জামান, কিন্তু নাম মেনশন করার সময় নেই, সকালে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন করছেন। আপনারা জানেন এই আন্দোলন।
আগামীর বাংলাদেশ জনাব তারেক রহমান নেতৃত্বে যে চলমান গণতান্ত্রিক আন্দোলন শুরু হয়েছে, ইনশাল্লাহ এই গোপালগঞ্জের মানুষ সেই গণতান্ত্রিক আন্দোলনকে সফল করার মধ্য দিয়ে আবারও এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে। বন্ধুরা আমার, আমার রাজনৈতিক পিতা, আমার রাজ আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণার মধ্য দিয়ে এদেশে প্রতিষ্ঠিত হয়েছিল একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। আমাদের নেত্রী, আমাদের মা, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার দীর্ঘ নয় বছর স্বৈরাচার হোসেন মোহাম্মদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এদেশের মানুষকে উপহার দিয়েছিল একটি সংসদীয় গণতন্ত্র। বন্ধুরা আমার, আমি মনে প্রাণে বিশ্বাস করি আমাদের অভিভাবক আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে যে গণচলমান যে গণতান্ত্রিক আন্দোলন শুরু হয়েছে, এই আন্দোলন সফল করার মধ্য দিয়ে ইনশাল্লাহ আবারও এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করব।
গোপালগঞ্জের সব মানুষ অপরাধ করে নাই। আপনাদের কাছে বলতে চাই, আগামী দিনের রাজনীতি হবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশ নায়ক তারেক রহমানের রাজনীতি হবে পরিচ্ছন্ন রাজনীতিবিদ, গুণগত মানের দিক থেকে অনেক ঊর্ধ্বে। এই রাজনীতি হবে বৈষম্যহীন রাজনীতি, গণতন্ত্র রাজনীতি, সেই রাজনীতি হবে চাঁদাবাজ মুক্ত, দখল মুক্ত রাজনীতি। আসুন আসুন সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে নিজেদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধনটাকে আরো অটুট এবং আরো মজবুত করে আমরা আমাদের মৌলিক অধিকার প্রতিষ্ঠিত করব। বাংলাদেশের সেই গোপালগঞ্জে সাধারণ মানুষ যারা রয়েছে তাদেরকে কেউ যেন আমাদের কর্মী তাদের উপর অনৈতিকভাবে অযাচিত কোনো হস্তক্ষেপ না করে, কাউকে কোনো ধরনের জন্য কোনো সমস্যা ফেলানো না হয় সেই।